আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে, কমফোর্টেবল ঈদ কালেকশন মূলত দেখাবো। প্রাইস বলে দেবো। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসেই, জামার নিচেও কাজ করা, হাতায় কাজ করা। সালোয়ারটা হবে প্যান কাটিং এ প্রিন্টের সালোয়ার, ওড়নাটাও প্রিন্টের মধ্যে আছে, বড় ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
এই কাজগুলো কিন্তু আপু এমব্রয়ডারি সুতার কাজ হবে।
সুতার কাজ, পাশাপাশি সিকোয়েন্স আছে।
জি,
1650, 1650।
1650।
এটা একটা আছে, কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা মনে হয় 48 পর্যন্ত সাইজ হবে নাকি 48 না?
জি, 48 পর্যন্ত হবে,
সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত ভাই এটা?
মাত্র 1650 টাকা থাকবে।
নেক্সট খুলে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও সেম, এটা প্রাইস ভিন্ন হবে, রেডিমেড।
এটা তো অনলাইনে একদম ভাইরাল আপু।
বডিতে কাজ, জামার নিচে কাজ, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 1350 টাকা।
1350। মেরুন কালার আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি 1350।
কালার দুইটা, 1350,
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা কি থাকছে 1350।
1350 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে জয়পুরি কটনে। হ্যাঁ, চারটা কালার হবে জয়পুরি কটনের। এটা তো আপনার সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত পড়ছে ভাই এটা?
1350।
1350। ওকে, দেন এটা একটা আছে,
প্রত্যেকটা অন্যায় কিন্তু আপু বড় হবে।
বড় হবে, এটাও গলায় লেস আছে, হাতায় লেস, সালোয়ার ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 1350।
1350,
এটা একটা আছে সেম দাম
মাত্র 1350 টাকা।
1350 টাকা। সাইজ 46 পর্যন্ত না?
জি,
1350। আরেকটা কালার হবে বেগুনি কালার, একই দাম 1350 টাকা। এটার সাথেও সালোয়ার একই থাকবে, 1350-এ পেয়ে যাচ্ছেন।
1350।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো জমজম সুইসের রেডিগুলো। হ্যাঁ, জমজম সুইসের রেডি দেখাচ্ছি। এটা কটনটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে ভাইয়া 1350।
এটাও 1350 টাকা থাকবে।
নেক্সট গুলো দেখাই।
হ্যাঁ,
নেক্সট আছে এটা, এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, দামটা একই 1350।
1350। অন্যটা খুলে মোটামুটি বড় করাই।
এটা একটা আছে, এই যে যেটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1350 টাকা।
1350 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখা, এগুলো সবই জমজম সুইসের, এগুলো প্রিন্ট আলাদা,
জি, একদম ঈদে যদি কমফোর্টেবল ড্রেস একটা নিতে চায় আপু, এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবে।
নিয়ে নিতে পারেন। এগুলো রাফ ইউজের জন্য বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 1350 টাকা।
প্রাইস একই। এটা একটা আছে মিষ্টি কালার, সেম দাম 1350।
এগুলো আনস্টিচে বিক্রি হয় 1300, 1200, 1300 টাকা করে।
আর এখানে 1350-এ কিন্তু পেয়ে যাচ্ছেন রেডিটা
একদম রেডিমেড, তাও আবার সাইজ থাকবে 36 থেকে 46,
46। এটা একটা আছে সেম 1350, সালোয়ার না থাকছে।
মাত্র 1350,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, একই দাম, গলায় হাতায় জামার নিচে ডিজাইন করা, সেম প্রাইস।
1350,
এটা একটা আছে স্কাই কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, 1350 টাকা।
50 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, মিষ্টি কালারের মধ্যে এটা একটা আছে, এটাও খুব সুন্দর, সালোয়ার না হবে, দামটা কি 1350।
1350।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এটা, এটা অনেক সুন্দর ইয়েলোর মধ্যে, সেম প্রাইস 1350 টাকা।
1350
ওকে, দেন এটা একটা আছে, একই প্রাইস থাকবে, মাত্র 1350 টাকা। সালোয়ার পেয়ে যাচ্ছেন।
50 টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, দামটা পড়বে 1350-এ।
1350। সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটা একটা আছে, এটাও সেম প্রাইস 1350।
1350।
ওকে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস একই। এটা একটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 1350।
জমজট মালগুলো কমে গেছে।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে 5টা, সম্পূর্ণটাই কাজ করা লাকনো কাজের সাথে সালোয়ার পাচ্ছেন, দামটা 1200 টাকা।
এটা থাকবে মাত্র 1200 টাকা।
এটা একটা আছে সেম 1200, 36 থেকে 46, দাম একই 1200।
এটারও সাইজ হবে 36 থেকে 46, মাত্র 1200 টাকা।
এটা একটা আছে একই প্রাইস, অনলি 1200,
এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ভিন্ন হবে, সেম 1200। এটা একটা আছে গ্রিন, একই দাম 1200 টাকা।
মাত্র 1200 টাকা পাবে। ফুল কটন ড্রেস, এমব্রয়ডারি সুতার কাজ করা, মাত্র 1200 টাকা।
ওকে, এটাও সেম 1200। ওকে, আরেকটা আছে এই ডিজাইনটা, এটা গারারাটা, লাকনো গারারা, এটা সম্পূর্ণটাই কাজ করা,
এটা একদম লিমিটেড স্টক আছে আপু, অর্ডার করলে দ্রুত করতে হবে, নয়তো ঈদের আগে পাওয়া যাবে না।
সালোয়ার ওড়না আছে, দাম পড়ছে 1200।
1200,
এটা একটা আছে একই প্রাইস, অনলি 1200,
মেরুন কালার, মাত্র 1200 টাকা। সাইজ হবে 36 থেকে 46,
সেম প্রাইস অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আর এটা হবে মাস্টার্ড কালার, একই দাম 1200।
1200,
ভালো লাগলে স্ক্রিনশট মাস শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন 1200-তে। এটা একটা আছে সেম 1200-তে।
মাত্র 1200 টাকা। ফুল ড্রেসটা এমব্রয়ডারি লাখনো কাজের ড্রেস,
এটা একটা আছে, এটাও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা, এটা সম্পূর্ণটা লাকনো কাজ করা আফগানিটা।
তিনটা।
হ্যাঁ, লাকনো কাজের মধ্যে কিন্তু তিনটা হয়, থ্রি পিস গারারা আফগানি সালোয়ার দিয়ে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 1250,
1250। এটাও সেম 1250।
1250,
ওকে, আরেকটা হবে এটা সেম 1250 টাকা।
1250 টাকা। সাইজ হবে 36 থেকে 46।
যারা নিতে চাচ্ছেন 36 থেকে 40 সাইজ 6 অ্যাভেলেবেল। এটা হচ্ছে কেয়ারটেড ইন্টারন্যাশনাল নিউ সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার হচ্ছে 96। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।